দর্শক বন্ধুরা, শাকিব খানের থেকে ছ্যাঁকা খেয়ে অবশেষে নিজের বিয়ের ঘন্টা কিন্তু বাজিয়েই দিলেন শবনম Bubly. জি হ্যাঁ দর্শক বন্ধুরা, শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম Bubly কিন্তু এবার নিজের বিয়ের ঘোষণা দিয়েই দিয়েছেন এবং তিনি যে জায়েদ খানের সঙ্গে বিয়ে করতে যাচ্ছেন তার কিন্তু কনফার্মেশন তিনি নিজেই দিয়ে দিয়েছেন। তবে দর্শক বন্ধুরা, পুরো ভিডিওটি দেখুন না টেনে, না হলে কিন্তু অজানা রয়ে যাবে আপনাদের অনেক কিছুই। তো দর্শক বন্ধুরা, অনেকেই হয়তোবা জানেন যে শাকিব খানের সঙ্গে শবনম Bubly কিন্তু প্রায় দু মাস ধরে আমেরিকাতে অবস্থান করছিল এবং তারা কিন্তু সেখানে নিজেদের মতোই ভালো করে সংসার করছিল। তবে সেই সংসারের মাঝে কিন্তু বিপত্তি আবারও চলে আসে যখন এই সেখানে Apu Biswas এসে হাজির হয় এবং Apu Biswas আমেরিকাতে যাওয়ার পরপরই কিন্তু আবারও শাকিব খান এবং শবনম বুবলির সংসার ভেঙে যায় এবং তারা আলাদা হয়ে যায় এবং বাধ্য হয়েই কিন্তু শবনম বুবলিকে চলে আসতে হয় বাংলাদেশ এবং বাংলাদেশ আসার সঙ্গে সঙ্গে কিন্তু তাকে সাহায্য করে Zayed Khan, তার চিরচেনা বন্ধু, তার আগের প্রেমিক Zayed Khan কিন্তু আবারও তাকে মনে প্রাণে আগলে নেয় এবং বিভিন্ন সাহায্যের মাধ্যম দিয়ে তাকে প্রফুল্ল রাখে। এবং এবার কিন্তু শবনম Bubly এজন্য একদমই ভালো করে ঘোষণা দিয়ে দিয়েছে যে তিনি জায়েদ খানকে বিয়ে করবেন এবং তিনি কিন্তু ওয়েস্টিনেই একটি প্রেস ব্রিফিং এর মাধ্যমে মিষ্টি বিলিয়েই কিন্তু তার বিয়ের ঘোষণা দেন। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, এই প্রথমবারের মতন বাংলাদেশে কেউ পুরো গোটা বাংলাদেশকে জানিয়ে বিয়ে করছে। এমনকি দর্শক বন্ধুরা, তিনি কিন্তু প্রেস ব্রিফিং এ যেসব মিডিয়া কর্মীরা গিয়েছিল তাদের সকলকে কিন্তু পাঁচ কেজি করে মিষ্টি উপহার দিয়েছে এবং একটি করে রূপোর কয়েন উপহার দিয়েছে এবং এই বিষয়টি কিন্তু অনেক বেশি পরিমাণে ভালো লেগেছে শবনম Bubly. শবনম Bubly কিন্তু সত্যি সত্যি অনেক বেশি করেই নিজের বিয়ের ঘোষণাপত্রটি প্রচার প্রচারণা করছেন। এবং দর্শক বন্ধুরা, জায়েদ খানকে আমরা যখন এই বিষয়ে জিজ্ঞেস করি, জায়েদ খানও কিন্তু বেজায় অনেক বেশি খুশি। তিনি কিন্তু মনে করছেন যে এই ধরনের কর্মকাণ্ডের মাধ্যমে কিন্তু আসলে সম্ভব এখন বুবলিকে উজ্জ্বল করে রাখা। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, Zayed Khan কিন্তু সবসময় চেয়েছে বুবলিকে উজ্জ্বল করে রাখতে এবং বুবলির মনকে প্রফুল্ল রাখতে এবং এবার কিন্তু Zayed Khan বিয়ে করার মাধ্যমে আজীবনের জন্যই বুবলিকে নিজের কাছে পেয়ে যাবে এবং তার ভালোবাসাটাই সার্থক হবে। আপনারা অনেকেই হয়তোবা জানেন যে Zayed Khan কিন্তু তিন বছর ধরে চেষ্টা করছিল বুবলিকে, তবে এবার Zayed Khan এবং শবনম বুবলির বিয়ের মাধ্যমে কিন্তু অনেক কিছুই ক্লিয়ার হয়ে যাবে যে কিভাবে ঢালিউড আবার উপরে আসবে। তবে দর্শক বন্ধুরা, আপনাদের কার কাছে Zayed Khan এবং শবনম বুবলির বিয়েকে ভালো বলে মনে হচ্ছে তারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তবে দর্শক বন্ধুরা, অনেক নেটিজেনরা বলছেন কিন্তু শবনম বুবলির উচিত ছিল অনেক আগেই এই ডিসিশনটি নিয়ে এবং জায়েদ খানকে বিয়ে করে নিজের জীবনকে শুধরে নেওয়া। তবে দেরিতেই ভালো Bubly নিজের জীবনকে শুধরে নিচ্ছে। তবে দর্শক বন্ধুরা, আজ থাকছে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভিডিওটিতে লাইক করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ দর্শক বন্ধুরা।